সোমবার রমফোর্ড রোডের একটি রেস্টুরেন্টে বালাগঞ্জ ওসমানীনগর আসনের জাতীয় নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী শেখ নুরুল ইসলাম জিতুর সঙ্গে মত বিনিময় সভার আয়োজন করা হয়। সভায় যুক্তরাজ্য প্রবাসী বালাগঞ্জ ওসমানীনগরবাসী, সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতা ও কমিউনিটির বিশিষ্ট জনেরা অংশ নেন। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে।
স্বতঃস্ফূর্তভাবে বালাগঞ্জ ওসমানীনগর আনারস প্রতীকের যুবক বৃন্দের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বালাগঞ্জ ওসমানীনগর আনারস মার্কার সমর্থনে বিশিষ্ট শিল্পপতি শেখ নুরুল ইসলাম জিতুর সাথে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আসন্ন নির্বাচনী ভাবনা নিয়ে আয়োজিত এই সভা মোহাম্মদ সানাম মিয়ার সভাপতিত্বে এবং রোহেল আহমেদের প্রাণবন্ত সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সভায় বক্তব্য রাখেন বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির সাবেক প্রতিষ্ঠা সভাপতি জনাব কবির উদ্দিন, অধ্যাপক মাসুদ আহমেদ, গোলাম কিবরিয়া, মশিউর রহমান মসনু, রশিদ আহমেদ, সর আহমেদ সহ আরও অনেকে। বক্তারা নুরুল ইসলাম জিতুকে স্বাগত জানিয়ে ফুলেল শুভেচ্ছা জানান এবং আসন্ন নির্বাচনে আনারস প্রতীককে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
একটা স্বপ্ন যেটা বালাগঞ্জ উসমানীনগর ট্রাস্ট, এই ট্রাস্টে নিয়ে আমি কাজ করতাম চাই। ধন্যবাদ সবাই রে আজকে যারা যারা এখানে আইসেন।
Jahangir Alam Sikdar, iON TV news.